আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা সেই মহান আল্লাহ পাকের নিমিত্তে। আজকে আমাদেরকে আল্লাহ পাক ও আল্লাহ তাআলা বড় ভালোবেসে এত সুন্দর জায়গাতে এসে কিছু বলা ও শোনা তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহ পাকের উপর লাখ লাখ হাজার হাজার শুকরিয়া সকল বলে একবার আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী আপনার নবী সারা কুল কায়নাতের নবী, যে যে নবীকে সৃষ্টি না করলে এক কথায় এই আঠারো হাজার মাখলুকাত কিছু সৃষ্টি হতো না, সে নবীর উপর সহস্র দরুদ সালাম শান্তি নাই বর্ষিত অবতীর্ণ হোক, সকল বলে একবার আল্লাহুম্মা আমিন। ব্রাদার, সংক্ষিপ্তে কিছু কয়েকটা কথা বলে আমি আমার বক্তব্য ইতি করব। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে জানিয়ে দিলেন যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল আলামিন। আর বাংলা অনুবাদ, আমি রাসূলকে পাঠাইতাম না, যদিও পাঠিয়েছি তো সারা বিশ্ব রাহমাতুল আলামিন করে পাঠিয়েছি। তো ব্রাদার, আমার নবী মুস্তাফাকে কতটা রহমত করে আল্লাহ পাক পাঠিয়েছেন সেই দিক থেকে কিছুটা কথা আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো ব্রাদার, আজকে দেখুন বিশ্বনবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদ নববীতে বসে আছেন। এমন তো অবস্থায় একজন সাহাবী রাসূল, তেনার মনে খয়েশ জাগলো, চিন্তা জাগলো। আজকে সেই সাহাবী রাসূল বাড়ি ফিরে চলে গেলেন। আজকে তিনার স্ত্রীকে বাড়িতে যাওয়ার পর বলছেন, হে আমার বিবিজান, আজকে আমার খুব মনে খয়েশ যে আমার নবী মুস্তাফাকে আমার বাড়িতে এসে দাওয়াত করে কিছু খাওয়াবো। আজকে ব্রাদার যখন এরকম চিন্তা ভাবনা করতে লেগেছেন, আজকে তিনার স্ত্রী বলছেন, হে আমার স্বামী, আমার আকা, শুনুন, আজকে যে আমার নবী মুস্তাফাকে বাড়িতে এনে খাওয়াবেন তো সেরকম কিছু নাই খো। আজকে বাড়িতে কয়েকটা জল আটা আছে আর খাবার মতো কিছুই নাই খো। আজকে ছোট্ট একটা আমার ছাগল আছে, সেই ছাগলটাকে, বকরিটাকে আজকে যান বিশ্বনবীকে ডেকে নিয়ে আসুন, আজকে জবাই করে আমি বিশ্বনবীকে দাওয়াত দিয়ে খাওয়াবো। আজকে ব্রাদার যখন এরকম কথাবার্তা বলেছেন, আজকে সেই সাহাবী রাসূল খুশি হয়ে বিশ্বনবীর কাছে চলে গিয়েছেন। যাওয়ার পর বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি অধম একটা কথা বলতে চাইছিলাম, আজকে আমার বাড়িতে আপনি আমার দাওয়াতটা গ্রহণ করুন ইয়া রাসূলুল্লাহ। আজকে বিশ্বনবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীতে নামাজ শেষে কিন্তু আমাদের সাহাবাগণের এত জন যায়, তা আমি কি আমার অপমান হয়ে যাবে। আজ বলতে লাগলেন, আজ গেছেন, আজ মিথ্যে হাসছেন, খবর দেখে ওনার দেখে হাসছেন। আজ হাবিবুল্লাহ সমস্ত সাহাবাকে নিয়ে আজকে সেই ব্যক্তির বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছেন। আজকে রাস্তা হেঁটে যায়, হেঁটে যায়, হেঁটে আলী দেখছেন হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি থুতু মুবারক মিশিয়ে দিলেন রুটির মধ্যে। আজকে সে রুটি দিয়ে রুটি বানাচ্ছেন, আজকে সে আটা দিয়ে রুটি বানাচ্ছেন, তো আটা শেষ হয় না খো, আজকে রুটিতে ভরপুর হয়ে গিয়েছে। আজকে বিশ্বনবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডেকে বলছেন, হ্যাঁ আমার সাহাবী শোনো, আজ তুমি যে খাসিটা জবাই করেছো আজকে সেই খাসির মাংসটা আমার সম্মুখে নিয়ে আসো। আজকে যখন সেই খাসির মাংসটা সম্মুখে নিয়ে এসেছেন, আজকে বিশ্বনবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি থুতু মুবারকটা দিয়ে দিয়েছেন। আজকে সেই মাংস আল্লাহ আল্লাহর বরকতে, আজকে আমার নবীর বরকত আল্লাহ পাক দিয়েছেন এতটাই, আজকে বিশ্বনবী থুতু মুবারক দেওয়ার কারণে আজকে সেই মাংস সমস্ত সাহাবাগণ মিলে খাওয়া দাওয়া করলেন, আজকে তবুও খাবার শেষ হয় না। সুবহানাল্লাহ। আজকে ব্রাদার দেখুন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আল্লাহ তাআলা কতটা রহমত দিয়েছিলেন, কতটা মুজিজা দিয়েছিলেন। আজকে সামান্য ওনার থুতু মুবারকে আজকে অতজন সাহাবী রাসূলকে খাইয়ে দেওয়া হলো ব্রাদার, তবুও খাবার শেষ হয় না খো। তো ব্রাদার আমাদেরকে বুঝতে হবে, ভাবতে হবে আমার নবী মুস্তাফাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কতটা রহমত আর কতটা মুজিজা দিয়ে ভরপুর করে পৃথিবীতে পাঠিয়েছেন। যাই হোক ব্রাদার, আমি আমার বক্তব্যকে আগে বাড়াচ্ছি না খো, বলা ও ভাষা মধ্যে যদি হয় তাকে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। ওমা আলাইনা ইল্লা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।